আজকে মটরশুঁটি কচুরি হবে, তার জন্য আমি একটু ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দেওয়া আছে, আর কিছু দেওয়া নেই। এটাকে বেটে নিচ্ছি। মটরশুঁটিটাকে একটু হালকা ভাপিয়ে নিলাম। আবার ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দিয়ে দিয়েছি মিক্সির বাটিতে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেটে নিচ্ছি। এ দেখো আমার মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা সব একসঙ্গে সুন্দর পেস্ট হয়ে গেল। ময়দাটাকে মাখিয়ে রেখেছি, এতে কিছুই দিইনি, শুধু লবণ আর একটু তেল। মাখা হয়ে গেছে নরম নরম এরকম। এবার এই কাপড়টা দিয়ে ভেজা এই ভেজা কাপড়টা দিয়ে আবার ঢাকা দিয়ে রাখছি। মটরশুঁটি কচুরি হবে। তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে যে আমি মটরটা সিদ্ধ করে রেখেছি, এই মটরটা বেটে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি।
একটু হলুদ দিয়ে দিল, পরিমাণ মতন লবণ দিয়ে দিল। এবারে মটরশুঁটির পুরটাকে ভালো করে রান্না করে নিচ্ছে। মটরশুঁটির পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে। আর এদিকে মা প্রথমেই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিল, সেই ভাজা মশলাটা পুরের মধ্যে দিয়ে দিচ্ছে। এবারে ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে, সমস্ত মিশিয়ে নিচ্ছে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি,
পুরটা মায়ের রেডি হয়ে গেছে, তাই তো মা?
হুম, গ্যাস অফ করে দিয়েছি।
মটরশুঁটির পেস্টটাকে মা এবার ময়দার মধ্যে ময়দাটাকে লেচি কেটে নিয়ে লেচির মধ্যে পুর ভরছে এরকমভাবে।
বেশি পারলে বেশি নিয়ে এসো, দশ বারোটা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে এগারোটার সময় ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে দিয়ে দেবো।
এরকমভাবে সবগুলো ভরে নিচ্ছে। এইভাবে মা মটরশুঁটির কচুরিগুলোকে সব ভেজে নিচ্ছে, বেশ ফুলু ফুলু হয়ে ফুলছে।
এরকম করে সবগুলোকে ভেজে নিচ্ছি।